সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব শরীয়তপুর দুই লেন মহাসড়কের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রে আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেই স্থানটি হচ্ছে কাজিরহাট ব্র্যাক অফিস এলাকা বা ব্র্যাক অফিস সংলগ্ন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাস্তা দুই লেন প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে শুরু করে জাজিরা আড়াচণ্ডী মোড় পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। গত কয়েকদিন আগে কাজিরহাট ব্র্যাক অফিস সংলগ্ন থেকে আড়াচণ্ডী মোড় পর্যন্ত যে সড়কটি রয়েছে সেই সড়কটি দিয়ে যে কোনো ধরনের যানবাহন চলাচল অনুপযোগী হয়ে পড়েছিল। এর অন্যতম কারণ হলো অতিবৃষ্টির ফলে রাস্তার প্রশস্তকরণের জন্য রাস্তার পাশে যেই বালু মাটি ফেলা হয়েছিল তা ধুয়ে তার পাশেই পুকুরে পড়ে গিয়েছিল, আর রাস্তার পিচ উঠে গিয়ে এই রাস্তার বেহাল অবস্থা হয়ে গিয়েছিল, যার কারণে এখান দিয়ে যে কোনো যানবাহন চলাচল করতে গেলে খুবই ধীরগতি এবং সময় নিয়ে চলাচল করতে হতো। আর এই সড়কটিতে যানবাহন উল্টে যাওয়ার তো ঝুঁকি ছিলই। তার অন্যতম কারণ হচ্ছে অতিবৃষ্টির ফলে রাস্তার পাশে অনেক বড় বড় গর্ত এবং মাটি সরে গিয়ে খানাখন্দের সৃষ্টি হয়েছিল, যার ফলে যে কোনো গাড়ি সেই খানাখন্দে পড়ে উল্টে যাওয়ার একটি ভয় ছিল। সেই কারণে খুব দ্রুত গতিতে কাজিরহাট ব্র্যাক অফিস থেকে আড়াচণ্ডী মোড় পর্যন্ত এই রাস্তাটির সংস্কার কাজ ধরা হয়। এখন আপনারা দেখতেই পারছেন এই রাস্তাটি দিয়ে যে কোনো ধরনের যানবাহন খুব অনায়াসে অল্প সময়ে গাড়ি চলাচল করতে পারছে। কাজিরহাট ব্র্যাক অফিস সংলগ্ন থেকে আড়াচণ্ডী মোড় পর্যন্ত ভূমি অধিগ্রহণের জটিলতা না থাকায় রাস্তা প্রশস্তকরণের কাজটি সম্পূর্ণভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। কিছু স্থান বাদে যেখানে এখনও ব্রিজ রয়েছে, ব্রিজের কাজটি প্রশস্তকরণের কাজ হয়নি, সেখানে রাস্তাটি কিছু সরু রয়েছে। এর বাদে প্রত্যেকটি স্থানে তেত্রিশ বা বত্রিশ ফিট সড়কটি রয়েছে। আগে যে সরু মহাসড়কটি রয়েছিল তার পাশে বালু এবং মাটি ফেলে রাস্তা প্রশস্তকরণের কাজটি সম্পন্ন হওয়ার পর রোলার কোস্টারের মাধ্যমে এই সড়কটিকে ডলা হয়েছে। তারপর এখানে পাথর এবং বালুর সংমিশ্রণ ফেলে পানি দিয়ে এই রাস্তাটিকে খুব সুন্দরভাবে ডলা হয়েছে, যার কারণে এখন যে কোনো যানবাহন খুব সুন্দরভাবে চলাচল করতে পারছে বিনা কোনো বাধায় এবং অসুবিধায়। তারপরে এখন রাস্তার দুই পাশে ইট গাড়া হচ্ছে, অর্থাৎ দুই পাশে যখন ইট গাড়ার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে তারপরে এখানে পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হবে। এখন আপনারা দেখতেই পারছেন এখানে ইট গাড়ার কাজটি চলমান রয়েছে। রাস্তার দুই পাশে খুব সুন্দরভাবে ইট গাড়ার কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। ইট বসানোর পরে রাস্তার পাশে যে পুকুর রয়েছে সেই পুকুর থেকে পাম্প দিয়ে পানি তুলে এই ট্রাকটির মাধ্যমে এখানে পানি দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পর এখানে রোলার কোস্টারের মাধ্যমে এই রাস্তাটিকে ডলা হবে, যাতে করে খুব সহজে রাস্তাটির লেভেল ঠিক থাকে এবং গাড়ি অনায়াসেই চলাচল করতে পারে। এখন এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন এই ট্রাকটি ব্যবহার করে কিভাবে রাস্তায় পানি দেওয়া হয়। এই পদ্ধতির মাধ্যমে রাস্তায় যতটুকু পানি প্রয়োজন ততটুকুই পানি দেওয়া হয়। রাস্তায় পানির ঢলও বয়ে যায় না এবং পানির অপচয় হয় না। খুব সুন্দরভাবে যতটুকু প্রয়োজন হয় ততটুকু পানি এই ট্রাকটির মাধ্যমে রাস্তায় দেওয়া হয়। সামনে যে ট্রাকটি দেখা যাচ্ছে সে ট্রাকটি হচ্ছে রাস্তায় ইট বসানোর পর যে অপ্রয়োজনীয় ইটগুলো রয়েছে সেগুলো এই ট্রাকটিতে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তার পাশে কোনো বাড়তি অপ্রয়োজনীয় ইট রাখা হচ্ছে না, এই ইটগুলো অন্য কোনো কাজে ব্যবহার করা হবে। রাস্তার এই গাড়ি চলাচলের দৃশ্যটি দেখলেই বুঝতে পারছেন রাস্তাটির কি উন্নত হয়েছে এবং আগে এই রাস্তাটির কি বেহাল দশা ছিল। যারা মাসখানেক আগে এই রাস্তাটি দিয়ে যাতায়াত করেছেন তারাই বুঝতে পারবেন রাস্তার পরিবর্তন সম্পর্কে। তার ডান পাশে এ পর্যন্তই ইট বসানো সম্পন্ন হয়েছে, আরও কিছু অংশ বাকি রয়েছে। বাম পাশে দেখা যাচ্ছে ইট বসানোর কাজটি চলমান রয়েছে। এখন পর্যন্ত সম্পূর্ণভাবে ইট বসানোর কাজটি সম্পন্ন হয়নি। ইট বসানোর কাজটি সম্পূর্ণভাবে সম্পন্ন হয়ে গেলে এখানে ঢালের কাজটিও খুব দ্রুত এগিয়ে নেওয়া সম্ভব হবে। শরীয়তপুর নারোয়া থেকে শরীয়তপুর জাজিরা পর্যন্ত রাস্তার কাজটি যদি এমনভাবে খুব দ্রুত গতিতে এগিয়ে নেওয়া সম্ভব হয় তাহলে এই রাস্তাটি ব্যবহারকারী প্রত্যেকে খুব উপকৃত হবে এবং যে কোনো যানবাহন খুব দ্রুত গতিতে চলাচল করতে পারবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই রাস্তাটির কিছু অংশ কাজ ধরা হলে কিছু অংশের কাজ এখন পর্যন্ত করা হয়নি বা করা সম্ভব হয়নি। এর কারণে রয়েছে ভূমি অধিগ্রহণের জটিলতা, অর্থ সংকটের জটিলতা। আশা করা যায় এভাবে খুব দ্রুত গতিতে কাজটি এগিয়ে নেওয়া সম্ভব হলে খুব দ্রুতই এই রাস্তাটির কাজ সম্পন্ন করা সম্ভব হবে। এই রাস্তাটির কাজ শুরু হয় দুই হাজার বাইশ সালের জুন মাসের পরে, অর্থাৎ জুলাই মাস থেকে, এবং এই রাস্তাটি শেষ করার কথা ছিল দুই হাজার চব্বিশ সালে জুন মাসে। কিন্তু খুব দুঃখজনক বিষয় হচ্ছে যে এই রাস্তাটির কাজ দুই বছর শেষ হওয়ার পরও এখন পর্যন্ত সম্ভব সম্পূর্ণ করা সম্ভব হয়নি। সরকার পরিবর্তন, গণ অভ্যুত্থান এবং অতিবৃষ্টির ফলে এ রাস্তাটির কাজ কিছুদিন বন্ধ থাকার পর আবারও খুব দ্রুত গতিতে এই কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। আশা করা যায় এভাবে যদি কাজটি এগিয়ে নেওয়া সম্ভব হয় তাহলে তাহলে আমরা বলতে পারি যে শরীয়তপুর নাওডোবা থেকে জাজিরা পর্যন্ত এই সড়কটি এক বছরের মধ্যেই কমপ্লিট হবে। ওখানে আমরা আগের যে ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের দেখিয়েছি, শরীয়তপুর সদর থেকে শরীয়তপুর বটতলা পর্যন্ত রাস্তাটির কাজ এগিয়ে নেওয়া হয়েছে। সেখানেও এখন পর্যন্ত পিচ ঢালাই করা হয়নি। তবে জাজিরা থানার থেকে নড়িয়া থানার কাজ অনেক অংশেই এগিয়ে আছে অনেক আগে থেকে। এখন পিছিয়ে আছে শুধু জাজিরা থানার কাজ, ওখানে শুধু বাকি আছে কোটাপাড়া ব্রিজের কাজ। আশা করা যায় এই সড়কের কাজটি খুব দ্রুত গতিতেই এগিয়ে নেওয়া হবে এবং এই সড়ক ব্যবহারকারী সহ এই অঞ্চলের মানুষের জনদুর্ভোগ কমবে।